গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দুদিন ধরে ঘুমটা বেশ ভালোই হচ্ছে, মানে যে কদিন গরমের জন্য যা অবস্থা হয়েছিল, তা দাঁড়াও আবার তো রোদ উঠছে, কদিন কি থাকে দেখো। তা বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু আগে চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আজকে আমার ছেলের আবার মানে এই সপ্তাহটা 2টো 10টা ডিউটি। তা বাইরে রান্নাঘরটা সবে পরিষ্কার করে এলাম, আর এখন এসছি বিছানা গোছাতে। তা চলো তোমরা সঙ্গে থাকো। দাঁড়াও, ছেলের আবার ফোন এসছে, দেখি। তা যাকে যে করে করে করুক, ও এখন ঘুমাচ্ছে, আরেকবার যদি করে তারপর ডেকে দেবো। তা চলো বন্ধুরা, আমি এখন এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই ঘরে বিছানা গোছানো হয়ে গেলে রান্নাঘরটা মোছা হয়ে গেছে। এবার দাদাভাইয়ের যে রাত্রে খাবারটা নিয়ে যায় যে টিফিন কৌটোগুলো, ওইগুলো এবার মাজা ধোয়া করব, তারপরে কলপাট ধুয়ে ব্রাশ করব। তা চলো তোমরা সঙ্গে থাকো।
তা তোমরা তো দেখলেই বন্ধুরা, এই যে টিফিন কৌটোগুলো মাজা ঘষা হয়ে গেল, দাদাভাই চা খেয়ে গেছে, কাপটাও ধোয়া হয়ে গেল। এটা হচ্ছে আমার নিত্য মানে ডেলি রুটিন যাকে বলে। তা ভাবলাম এটাও আজকে তোমাদের সাথে শেয়ার করি। তা চলো এবার বাইরে গিয়ে দেখো আমি কি কাজ করছি।
তা চলো বন্ধুরা, এবার চলে এসেছি ব্রাশ নিয়ে, সঙ্গে থাকো। দেখো আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি। এবার বাসি নাইটি ছেড়ে জব করে চা করব। আর ছেলে যদি হরলিক্স খায় ছেলেকে হরলিক্স দেবো। তা তোমরা তো দেখলেই আমার সকালবেলায় কি কাজ করতে হয়। এই ভাবলাম রোজই তো মুখে বলি, আজকে না একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। তা চলো একেবারে চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো। বন্ধুরা জব করা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, আর এই যে চা নিয়ে চলে এসেছি। তা চলো এবার চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘরের কাজ শুরু করে দিই, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো হয়ে গেছে, আর আজকে একটু গরম গরম লুচি আর বেগুন ভাজা বানিয়ে ফেলেছি টিফিনে। তা চলো টিফিনটা করে নিই, তারপর রান্না কি করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
পার্বতী বৈদ্যনাথের জয় শিব।
এই যে তেল সিঁদুর, এখানে তেল সিঁদুর রয়েছে।
ওই যে তেল সিঁদুর ধূপ আছে দাদা, ওই যে ওইখানে, ওই যে।
শুভজিৎ চ্যাটার্জি, শুভজিৎ চ্যাটার্জি, কার্তিক চ্যাটার্জি, শুভজিৎ চ্যাটার্জি, সুমনা চ্যাটার্জি, কাশ্যপ গোত্র।
কার্তিক চ্যাটার্জি,
আমাদের সেটাটা নিয়ে আসো। ধূপটা দেখিয়ে দাও। ধূপটা দিয়েছে আমাদের?
হ্যাঁ দিয়েছি, নিয়েছি।
পুরো ভালো করে নমস্কার কর।
নমস্কার কর কুটু।
নমস্কার কর।
একটু হাত দেওয়া যাবে? আমার হাত দিয়ে
দেব দেব মহাদেব।
জয় শিব শম্ভু মহাদেব। ও তো বাসি বাসি উঠছে, ওটা হাতে।
জয় ভোলানাথ।
তা বন্ধুরা, তোমাদের তো একটা নতুন জিনিস দেখালাম, সেটা হচ্ছে চড়কের সন্ন্যাসীরা এসেছিল আমাদের বাড়িতে, বাবা মহাদেবের নামে পুজো টুজো সব দিলাম, তোমরা তো দেখলেই বেশ ভালো লাগে, এরা প্রতি বছরই আসে। তা সেই জন্যই তোমাদের আগের বছরের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম। এখনও যারা তারা মানে এখনও যেসব বন্ধুরা দেখে উঠতে পারোনি ভিডিওটা, আজকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো বন্ধুরা, এখন রান্নাঘরে বা রান্না করতে যাই। ছেলেকে খাইয়ে দাইয়ে একদম ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। আর এবার আমাদের রান্নার পালা। ওকে ডিম সেদ্ধ আর ডাল দিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এইবার আমি এবার কি করি দেখি, চলো অবশ্যই তোমরা জানতে পারবে সেটা। তা চলো আর সময় নষ্ট করছি না, এবার রান্নাঘরে যাই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো খাবার টেবিলে চলে এসেছি। চলো আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে রয়েছে মটরের ডাল, এটা রয়েছে শুক্তো, বাটা মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল, আর এটা হচ্ছে বরবটি আর ঢেঁড়স ভাজা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে তোমাদের দাদাভাইও বসে আছে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি চায়ের কাপ হাতে। তা চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই আর আধ ঘন্টার মধ্যে ডিউটিতে বেরিয়ে যাবে।
আর এখন আমার ছেলেকে তোমাদের দাদাভাই চা দিতে গেছে, চা বিস্কুটটা দিয়ে এসে আবার চা মুড়ি খাবে, মানে নিজে চা মুড়ি খাবে। তা ভাবলাম প্রতিদিন তো তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার পর ভিডিওটা পোস্ট করি তোমাদের কাছে, তা আজকে নয় তোমাদের দাদাভাই যাওয়ার আগেই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। তার আর হ্যাঁ, আজকে রাতে রান্নাবান্না সব করাই রয়েছে, শুধু গরম ভাত করব। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বাবা মহাদেবের নামটা লিখতে কিন্তু ভুলো না। আশা করছি আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, তোমাদের অনেকেরই ভালো লাগবে। বিশেষ করে যারা মহাদেব ভক্ত তারা অবশ্যই চ্যানেলটা আশা করছি লাইক করবে এবং কমেন্ট করবে। কারা কারা বাবা মহাদেবের ভক্ত তারা অবশ্যই কিন্তু লাইক আর কমেন্টটা করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। তা চলো টাটা।